পুজার সময় শঙ্খ, ঘণ্টা ও উলুধ্বনির মাহাত্ম্য কী? শঙ্খ, যে স্থানে শঙ্খধ্বনি হয় সেখানে লক্ষ্মী সুস্থিরভাবে অবস্থান করেন। শঙ্খে হরি নিয়তই অধিষ্ঠিত, তাই যে স্থানে শঙ্খ সেখানে শ্রীহরি লক্ষ্মীসহ বিরাজ করেন। তাই শঙ্খধ্বনি অত্যন্ত মঙ্গলময় এবং তা অশুভ শক্তি দূরীভূত করে। ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রকৃতখণ্ড বিশ, সাতাশ, একত্রিশ তা উল্লেখ করা হয়েছে। শঙ্খধ্বনি শ্রোতার মনোযোগ আকর্ষণ করে, হৃদয়ে আধ্যাত্মিক উদ্যম জাগরিত করে। উলুধ্বনি, স্ত্রীলোকদের দ্বারা কৃত উলুধ্বনি অশুভ শক্তি বিনাশকারী ও মঙ্গলময় এবং হরিধ্বনি সহযোগে উলুধ্বনি আধ্যাত্মিক চেতনাকে উজ্জীবিত করে ও উদ্যম বৃদ্ধি করে। কিন্তু পুরুষদের তা কখনোই করা উচিত নয়, কারণ তা তাদের মুখ থেকে ধ্বনি হলে সেই ধ্বনি অমঙ্গলজনক বলে মনে করা হয়। সর্বোপরি শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি ও উলুধ্বনি ভগবানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধ্বনি। ঘণ্টা সাধারণত মন্দিরে প্রবেশের পূর্বে এবং আরতিকালে ঘণ্টা বাজানো হয়। ঘণ্টাধ্বনির মাধ্যমে ভগবানের মনোযোগ ও দৃষ্টি আকর্ষণ করা হয়। ঘণ্টাধ্বনি অশুভ শক্তিকে দূরে রাখে, আমাদের মস্তিষ্ক থেকে বর্তমান নৈতিবাচক চিন্তাগুলো মুছে যায় এবং ভগবত আরাধনায় আমাদের মনোযোগী করে তোলে। প্রিয় কৃষ্ণ ভক্ত, আমরা কৃষ্ণ কথাগুলো সংগ্রহিত করি শুধুমাত্র আপনাদের মাঝে কৃষ্ণপ্রেম ভক্তি জাগরণের লক্ষ্যে, যাতে করে সবাই নিজের ধর্মের কথা জানতে পারে ও কৃষ্ণপ্রেম ভক্তি হৃদয়ে জাগ্রত হয়। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।